আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও নতুন আরও একটি আকর্ষণীয় ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর সেই ব্লগটি হচ্ছে জুলহাস ভাইকে নিয়ে। জুলহাস ভাই এই প্রথমবারের মতো বাংলাদেশে বিমান আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছেন সারা বাংলাদেশে। শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতে তাক লাগিয়ে দিয়েছেন। যেহেতু এটা একটা অনলাইন যুগ, তাই সারা পৃথিবীতে ছড়িয়ে পড়াটা কোনো অবাস্তব কিছু নয়। তাহলে চলুন দেরি না করে সেই মূল পর্বে চলে যাই। Okay, let's go. Zulhas মাত্র এসএসসি পাশ করেন 2014 সালে। 2014 সালের পর থেকেই তার পড়ালেখার যেই দৌড়, সেই দৌড় থেমে যায়। সে আর কখনো পড়ালেখা করতে পারেনি। তো জুলহাস 2014 সালের পর থেকেই সে অনেক চিন্তা ভাবনা করলো যে কি করা যায় জীবনে। পরবর্তীতে সে আরসি প্লেন বানানো শুরু করলো। যেহেতু তার বিজ্ঞান নিয়ে অনেক আশা আকাঙ্ক্ষা, অনেক চর্চা, অনেক প্র্যাকটিস করে থাকেন এবং তার শখ ছিল সে বিমানে উড়বে, কিন্তু সে বিমানে উড়তে পারেনি। তাই সে চিন্তা করলো যে আমি নিজেই বিমান তৈরি করব, আর সেই বিমানে আমি নিজেই পাইলট হব এবং নিজেই উড়াবো আকাশে সেই স্বপ্নের বিমান। প্রথমত জুলহাস 2014 সালে আরসি প্লেন দিয়ে বিমান তৈরি শুরু করেন। তারপর অনেক আরসি প্লেনই সে আকাশে উড়াতে সক্ষম হয়েছেন। তারপর থেকেই তার আগ্রহটা বেড়ে যায়। এরপর থেকেই জুলহাস অনেক আরসি প্লেন আকাশে উড়াতে সক্ষম হয়। তারপর থেকেই তার আগ্রহটা অনেক বেড়ে যায়, আশা আকাঙ্ক্ষা বেড়ে যায়। তারপরে সে আরও একটি বিমান আবিষ্কার করেন, কিন্তু সেই বিমানটি সে আকাশে উড়াতে সক্ষম হয়নি। তাই আমরা সেই বিমানটি দেখতেও পাইনি। তাই কিছুদিন হয়েছে, প্রায় 2 থেকে 3 দিন হয়েছে, সোশ্যাল মিডিয়ায় একটা বিমান তৈরি করে সে আকাশে উড়িয়ে তাক লাগিয়ে দেয় সারা পৃথিবীতে, এমনকি বাংলাদেশও। এটা দেখে অনেকেই উদ্বুদ্ধ হয়ে তার কাছে ছুটে যান সেই স্বপ্নের বিমান যাত্রা, সেই স্বপ্নের বিমানটিকে দেখতে। তার এই আবিষ্কার দেখে, তার এই কৌতূহল দেখে অনেকেই তার কাছে ছুটে যান, কিভাবে সম্ভব হলো আকাশে উড়ানো সেই বিমান। বাংলাদেশে এই প্রথমই এই ছেলে বিমান বানিয়ে আকাশে উড়িয়ে দেখিয়ে দেন সারা বিশ্বকে। এর আগে কখনো কেউ বিমান বানিয়ে আকাশে উড়িয়ে দেখিয়ে দিতে পারেনি, কিন্তু এই প্রথম সে বিমান বানিয়ে আকাশে উড়িয়ে দেখিয়ে দিল। সে কোনো ডুয়েট বুয়েট কুয়েট পড়ুয়া ছেলে নয়, সে একজন সাধারণ পড়ুয়া ছেলে, কিন্তু সে বিমান তৈরি করে ডুয়েট বুয়েট কুয়েটকেও হার মানিয়ে দিয়েছে। তার এই আবিষ্কার দেখে তার পিছনে অনেকেই ছুটে পড়েছেন তাকে সহযোগিতা করার জন্য। তার এই আবিষ্কার দেখে অনেকেই পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দিয়েছেন। এমনকি বিএনপির যে মহাসচিব বা চেয়ারম্যান তারেক রহমান, তার পক্ষ থেকে 50,000 টাকা দেওয়া হয়েছে তাকে। তো সে এই টাকার উপহার পেয়ে, এই গিফট পেয়ে সে অনেক খুশি। আশা করি সে আরও অনেক কিছু পাবে যদি আমরা তার সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাহলে সে আরও কিছু করতে পারবে। শুধু তাই নয়, সেখানে যে ইঞ্জিনটি ব্যবহার করা হয়েছে সেই ইঞ্জিনটি হচ্ছে পানির পাম্প, মানে পানির উঠানো মেশিন দিয়ে সে এই বিমানটিকে আকাশে উড়িয়েছে। তাহলে বুঝতে পারতেছেন যে কতটুকু সে জ্ঞান খরচ করে, কতটুকু রিসার্চ করে সে এই মেশিনটিকে একটা পাইলটের মেশিনে রূপান্তরিত করেছে। তাহলে অবশ্যই অন্যান্য মেশিন দ্বারাও সম্ভব, যদি সেটা রিসার্চ করা হয়, রিসার্চের মাধ্যমে জানানো হয়, তথ্য নেওয়া হয়। তার এই বিমানটি 1 লিটার তেলে ঘন্টায় 20 থেকে 25 কিলোমিটার যেতে পারে সম্ভাবনা মনে করতেছেন তারা। তার বিমানটিকে আরও দ্রুত গতি এবং ঘন্টায় 60 কিলোমিটার অথবা লাগাতার উড়তে গেলে তাকে আরও শক্তিশালী মেশিন অথবা ইঞ্জিন ব্যবহার করতে হবে। এখন বর্তমানে যেই মেশিনটি আছে, এই মেশিনটি দিয়ে সর্বোচ্চ 2 থেকে 3 কিলোমিটার সে যাইতে পারবে। যদিও এটা পরিপূর্ণভাবে সক্ষম না, যেহেতু এটার মেশিনটা বেশি একটা শক্তিশালী না। তাই শক্তিশালী মেশিন ব্যবহার করতে হলে অনেক টাকার প্রয়োজন এবং তাকে আমরা বাংলাদেশে একজন বৈজ্ঞানিক বা ইঞ্জিনিয়ার হিসেবে বা একজন উদ্ভাবক হিসেবে দেখতে চাইলে অবশ্যই আমরা তার পাশে দাঁড়াতে হবে।
তাকে সহযোগিতা করতে হবে। তাহলে অবশ্যই আমাদের দেশের একটা সম্পদ হয়ে উঠবে। তাহলে আমাদের দেশের প্রতিটা মানুষই অল্প খরচে বিমান যাত্রা করতে পারবে, বিমান ভ্রমণ করতে পারবে, সকলের মনের আশা পূরণ হবে। যাই হোক, ভাইটিকে আমি ধন্যবাদ জানাই। জুলহাস ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদেরকে এত সুন্দর একটা বিমান উপহার দিয়েছেন এবং শুধু তাই নয়, আপনি নিজে বানিয়েছেন, নিজে পাইলট হয়েছেন। এর চেয়ে পাওয়া আমাদের আর কিছুই নয়। ধন্যবাদ আপনাকে জুলহাস ভাই। যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিবেন। আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।